মা মা বলো বলো।
হ্যাঁ সোনা, বলছি তো। নমস্কার, আজ শেয়ার করছি দেবাত্রীর স্কুলের বার্ষিক ক্রীড়া 2025 পুরস্কার বিতরণী এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের কিছুটা ঝলক।
প্লেজ। সকলে করতালির মাধ্যমে তাকে মঞ্চে আমন্ত্রণ জানাবো।
ফার্স্ট পার্ট শেয়ার করব আজ, আর পরের ভিডিওতে শেয়ার করব সেকেন্ড পার্ট। সেকেন্ড পার্ট দারুণ জমজমাট এবং দারুণ কিছু পর্ব রয়েছে সেকেন্ড পার্টে। স্কুলের অনুষ্ঠান এবার করেছে একটা হোটেলের ব্যাংকুয়েট হল। যেহেতু school এবং বাসার পাশেই ছিল, তাই আমরা বেশ তাড়াতাড়ি পৌঁছে গেলাম। গিয়ে দেখি অনুষ্ঠান একদম স্টার্ট হয়ে গেছে। যেই আমরা বসে পড়লাম, তারপর কোরআন তালোয়ার, জাতীয় সঙ্গীত, পরপর এগুলো তো হয়েই চলেছে। প্রথম কিছু অনুষ্ঠানের পর, জাতীয় সঙ্গীতের পর এবার শুরু হলো গেস্ট এসেছিল, তাদের পরিচয় পর্ব, বিভিন্ন আলোচনা, school নিয়ে আলোচনা, স্কুলের ফাউন্ডারের বিভিন্ন টাইপের কথা, সব কিছু শেষ করার পর তারপর গেস্টদের সম্মাননা প্রদান করা হয়েছিল।
স্পৃহা আছে বিধায় ভবিষ্যতের জন্য নিজেকে তৈরি করার একটা ইচ্ছা আছে বিধায় স্কুলকে নিয়ে যাওয়ার ভালো একটা স্থানে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে বিধায় সবার সামনে বিষয়গুলো বলছি। অবশ্যই আপনারা আপনারা নিজেকে গড়ে উঠতে সুযোগ পাবেন। আর তারপরে আমরা তো ক্লাস হয় না এরকম একটা ইস্যু এসেছে বলতে। তো 20তম দিনে আমরা বাচ্চার থেকে কতটুকু আশা করি অভিভাবক হিসেবে?
খুবই আন্তরিক ছিল। স্বাগত ডমিনেট ইন্টারন্যাশনাল স্কুলে। এখানে শিশুদের রঙিন শৈশবের চিন্তাধারাকে আমরা সঠিক পথে আলোকিত করি। প্রতিটি সাফল্য তাদের ভবিষ্যৎ জীবনকে আত্মবিশ্বাসী ও সাফল্যমণ্ডিত করতে সাহায্য করে, শিখতে পারে। ডমিনেট ইন্টারন্যাশনাল স্কুল জানে কিভাবে নির্ধারিত ক্লাসের সময়েই সর্বোচ্চ ফলাফল অর্জন করা যায়। ইতিপূর্বের প্রাক্তন শিক্ষার্থীদের স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে বিনা বাধায় স্থান করে থাকে আমাদের অভিজ্ঞ শিক্ষকেরা। অতিরিক্ত চাপ দিয়ে শিক্ষার্থীর কোমল মনে আঘাত না দিয়েও স্বাভাবিক ও ধীরস্থির গতিতে শিক্ষার্থীর জ্ঞানকে কিভাবে সমৃদ্ধ করা যায় ও সঠিক গন্তব্যের পথ দেখানো যায়, ডমিনেট ইন্টারন্যাশনাল স্কুল এই বিষয়টি বহু আগেই রপ্ত করেছে।
এরপর স্কুলের বিভিন্ন ভালো ভালো কার্যক্রমগুলো, স্কুলের বিভিন্ন পারিপার্শ্বিক অবস্থাগুলো এক এক করে প্রজেক্টরে, বিভিন্ন প্রজেক্টরের মাধ্যমে দেখানো হচ্ছিল সবাইকে। আর যেহেতু শিক্ষার্থীরা ছিল, তাদের ম্যানেজ করা বেশ একটু কষ্টই ছিল, তাই একটু পর পর তাদের দুই তিনবার করে খাবার দিচ্ছিল, বিভিন্ন নাস্তা দিচ্ছিল, তারা বসে বসে খাচ্ছিল। এই যে দেবাত্রী তো খাওয়ার কাজেই ব্যস্ত এবং তার বেস্ট ফ্রেন্ডের সাথেই সে একা একা বসেই খাচ্ছে। এই যে তার বেস্ট ফ্রেন্ড তার পাশেই দাঁড়িয়েছিল। এখন হচ্ছিল বেশ দারুণ একটা পর্ব। সবাইকে সেম ড্রেস পরিয়ে ওদেরকে অনুষ্ঠান উদ্বোধনের দায়িত্ব দেওয়া হয়েছিল।
হাত নিচে।
এরপর তাদের এক এক করে বিভিন্ন প্রতিযোগিতা শুরু হয়ে গেছিল। কোরআন তালাওয়াত, ছড়া গান, ছড়া, নাচ, যেমন খুশি তেমন সাজো, বেশ অনেকগুলো পর্ব ছিল।
সবাই জায়গা আছে? এবার সামনে, হাত নিচে, এই সামনে, সামনে, পাশে, ওপরে, ঝিকিমিকি করো তো সবাই, আস্তে আস্তে, আস্তে আস্তে, hands down.
আর এরপর শুরু হয়ে গেল ছড়া বলা। এখনই দেবাত্রীও শুরু করবে তার ছড়া।
চিড়াকুটি খুকুরানি, চিড়াকুটি খুকুরানি, ঠিকই উঠে খান। শোভা বলে ওরে খুকু আসতেছে কি ধান। দেবাত্রী দাস গুড়িয়া। ছড়া বলছি 21। ঘুম পড়ানি মাসি পিসি ভালোবাসার সুর, 21 আমার শহুর ভিটে আলো সমুদ্র, 21 আমার শক্ত খুঁটি চমকে দেয়া ভোর, 71-এর রক্তে কেনা স্বাধীনতার তোর। নমস্কার।
এটাই ছিল প্রথম পর্ব, আর দ্বিতীয় পর্ব আসছে শীঘ্রই।